সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
ইউক্রেনে সর্বাধুনিক ট্যাঙ্ক দিতে চায় না জার্মানির জনগণ। উত্তর কোরিয়ার ড্রোন তাড়া করতে গিয়ে দক্ষিণ কোরিয়ার বিমান বিধ্বস্ত। ফিলিস্তিন সমর্থক রোনালদো রাজনীতির শিকার, দাবি এরদোগানের। বিতর্কিত জলসীমায় চীনের উপস্থিতি ঘিরে সামরিক শক্তি বাড়াচ্ছে ফিলিপিন্স। টিকটক ব্যবহার নিষিদ্ধের পর আরও কঠোর নিষেধাজ্ঞা দিচ্ছে যুক্তরাষ্ট্র। পাকিস্তানে জঙ্গি সেনা সংঘর্ষ ক্রমেই বাড়ছে। এবং কর্ণাটকে বাধ্যতামূলক করা হয়েছে মাস্ক, 31st বিধিনিষেধ। দর্শক, পর্তুগালের তারকা ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদো বিশ্বকাপে রাজনীতির শিকার হয়েছেন। রবিবার এমন অভিযোগ তুলেছেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনে সর্বাধুনিক ট্যাঙ্ক দিতে চায় না জার্মানির জনগণ। ইউক্রেনে রাশিয়া সামরিক হামলা ঠেকাতে সব ধরনের ভারী অস্ত্র সহায়তার প্রতিশ্রুতি দিলেও শক্তিশালী সাঁজোয়া ট্যাঙ্ক সরবরাহে অনাগ্রহী জার্মানি। সাম্প্রতিক সময় দেশটির সরকারি ও বেসরকারি জরিপে ভারী অস্ত্র সরবরাহে অনাগ্রহের বিষয়টি উঠে আসে। এদিকে রাশিয়া বলছে, ইউক্রেনকে ভারী অস্ত্র দেওয়া মানেই যুদ্ধের পরিস্থিতিকে আরও জটিল করে তোলা। ইউক্রেনের রুশ হামলা শুরুর পর থেকে সব ধরনের সামরিক অস্ত্র দিয়ে ইউক্রেনের পাশে থাকার অঙ্গীকার করল যুদ্ধবিধ্বস্ত দেশটির চাওয়া অনুযায়ী বিধ্বংসী সাঁজোয়া যান দিতে জার্মানির অনাগ্রহ ভাবিয়ে তুলছে ইউক্রেনকে। জার্মান চ্যান্সেলর ওলাফ শলজের নেতৃত্বে জার্মানির ক্ষমতাসীন এসপিডি, গ্রিন এবং ফ্রি ডেমোক্রেটিক পার্টির মতো দেশটির সাধারণ মানুষের উপর সরকারি ও বেসরকারি সংস্থার করা কয়েকটি জরিপে ইউক্রেনকে বিধ্বংসী সাঁজোয়া ট্যাঙ্ক লেওপার্ড 2 সরবরাহ করায় অনাগ্রহের বিষয়টি উঠে এসেছে। সাম্প্রতিক সময়ে করা বেসরকারি এক জরিপ বলছে, 33% মানুষ ইউক্রেনকে বিধ্বংসী লেওপার্ড 2 সরবরাহের পক্ষে মত দিলেও বিপক্ষে মত দিয়েছে 45%। জরিপে বাকি 22% ছিলেন সিদ্ধান্তহীনতায়। একই অবস্থা দেশটির রাজনৈতিক দলগুলোর ওপর করা জরিপেও। সংসদে ক্ষমতাসীন এসপিডির 41% সদস্য, গ্রিন দলের 40 আর ফ্রি ডেমোক্রেটিক পার্টির 42% ইউক্রেনকে সাঁজোয়া ট্যাঙ্ক না দেওয়ার পক্ষে। এদিকে অনতিবিলম্বে জার্মানির তৈরি বিধ্বংসী লেওপার্ড 2 ট্যাঙ্ক সরবরাহের ইউক্রেনের করা আবেদন চ্যান্সেলর শলজের অনাগ্রহ ভাবিয়ে তুলছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সরকারকে। অন্যদিকে পশ্চিমা শক্তি যতদিন ইউক্রেনকে অস্ত্র সরবরাহ করে যাবে ততদিন এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা অসম্ভব বলছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। একই সঙ্গে দুদেশের মধ্যে যুদ্ধ দীর্ঘ হওয়ার পেছনে নেটো অনেকটা দায়ী বলেও জানায় মস্কো। উত্তর কোরিয়ার ড্রোন তাড়া করতে গিয়ে দক্ষিণ কোরিয়ার বিমান বিধ্বস্ত।
দক্ষিণ কোরিয়ার আকাশসীমায় উত্তর কোরিয়ার ড্রোন ঢুকে পড়া নিয়ে কোরীয় দ্বীপে উত্তেজনা তৈরি হয়েছে। আকাশসীমা লঙ্ঘন করা উত্তর কোরিয়ার বেশ কয়েকটি ড্রোন তাড়িয়ে দিয়েছে বলে দক্ষিণ কোরিয়ার সামরিক কর্মকর্তারা জানিয়েছেন। তবে এ সময় দক্ষিণ কোরিয়ার একটি KA-1 attack বিমান বিধ্বস্ত হয়েছে। সোমবার 26শে ডিসেম্বর বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অব স্টাফ বলেন, জিওগিংডো প্রদেশের আকাশে মনুষ্যবিহীন আকাশযান দক্ষিণ কোরিয়ার আকাশসীমা লঙ্ঘন করেছে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনীর দাবি, দুই দেশের সামরিক সীমান্তরেখা অতিক্রম করেছে একটি ড্রোন। পরে সেটি গিম্পো, গাংহাংওয়া দ্বীপ এবং পাজু এলাকার উপর দিয়ে উড়েছে। নিজেদের আকাশে উত্তর কোরিয়ার ড্রোনের অনুপ্রবেশ শনাক্ত করার পর দক্ষিণ কোরিয়া সামরিক বাহিনী এলাকা ছেড়ে যাওয়ার জন্য কয়েকটি আদেশ জারি করে এবং সতর্কতা হিসেবে গুলি ছোড়ে। এই ঘটনায় দক্ষিণ কোরিয়ার মোতায়েন করা বিমানের মধ্যে ছিল একটি KA-1 light attack যুদ্ধ বিমান। অজ্ঞাত কারণে সিওলের পূর্বাঞ্চলে হোয়েংসে কাউন্টিতে বিমানটি বিধ্বস্ত হয়েছে। দক্ষিণ কোরিয়ার সংবাদ সংস্থা ইয়নহাপার বরাতে দেশটির বিমান বাহিনী বলেছে, বিমানটি একটি বেসামরিক ভবনে বিধ্বস্ত হয়েছে। তবে এতে ক্ষয়ক্ষতির কোনো তথ্য তাৎক্ষণিকভাবে পাওয়া যায়নি। কোরীয় উপদ্বীপে ব্যাপক উত্তেজনার মধ্যে দক্ষিণ কোরিয়ার আকাশে ড্রোন ঢুকে পড়ার ঘটনা ঘটল। সাম্প্রতিক সপ্তাহগুলোতে উত্তর কোরিয়া রেকর্ড সংখ্যক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে। এর আগে 2017 সালে উত্তর কোরিয়ার একটি ড্রোন নজরদারি মিশন পরিচালনার সময় দক্ষিণ কোরিয়ার আকাশে প্রবেশ করে। পরে সন্দেহভাজন মনুষ্যবিহীন ওই ড্রোনটি সীমান্তের কাছে বিধ্বস্ত হয়। ফিলিস্তিন সমর্থক রোনালদো রাজনীতির শিকার, দাবি এরদোগানের। পর্তুগালের তারকা ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদো বিশ্বকাপে রাজনীতির শিকার হয়েছেন। রবিবার এমন অভিযোগ তুলেছেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান। পর্তুগিজ এই তারকাকে লিওনেল মেসির সঙ্গে তুলনা করেন তিনি। সোমবার এক প্রতিবেদনে খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এরদোগান বলেন, ওরা রোনালদোকে কাজে লাগায়নি, দুর্ভাগ্যবশত তারা ওর উপর রাজনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করেছে। ম্যাচের মাত্র 30 মিনিট বাকি থাকতে রোনালদোর মতো একজন ফুটবলারকে মাঠে পাঠানো হয়েছে। এটি তার মনস্তত্ত্বকে নষ্ট করেছে এবং তার তেজোদ্দীপ্ততা কেড়ে নিয়েছে। রোনালদো এমন একজন ব্যক্তি যিনি ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছেন। মরক্কোর বিপক্ষে বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে 1-0 গোলে পরাজিত হয় পর্তুগাল। সেদিন খেলা দ্বিতীয়ার্ধে বিকল্প হিসেবে মাঠে নামানো হয়েছিল ক্রিস্টিয়ানো রোনালদোকে। রাউন্ড অফ 16-এ পর্তুগাল যখন সুইজারল্যান্ডের মুখোমুখি হয়েছিল, তখনও বেঞ্চে বিকল্প হিসেবে দেখা গিয়েছিল ম্যানচেস্টার ইউনাইটেড এবং রিয়াল মাদ্রিদের সাবেক এই তারকা ফুটবলারকে। রোনালদোর জন্য মরক্কোর বিপক্ষে পর্তুগালের পরাজয়ের একটি স্বতন্ত্র ব্যাখ্যা দিয়েছেন। সেটি হচ্ছে, রোনালদো হলেন পৃথক 5টি বিশ্বকাপে গোল করা একমাত্র খেলোয়াড় যিনি এবারে বিশ্বকাপে কোনো গোলের দেখা পাননি, অথচ খুব সম্ভবত এটি তার শেষ বিশ্বকাপ। চেঞ্জিং রুমের দিকে হেঁটে যাওয়ার সময় চোখের পানি ধরে রাখতে পারেননি এই পর্তুগিজ তারকা। ফিলিস্তিন ইসরায়েল সংঘাত নিয়ে রোনালদোর তরফে কখনো প্রকাশ্যে কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে অনলাইনে অনেক সময় এ সংক্রান্ত ভুয়া খবর ছড়িয়েছে। নিজের গোল্ডেন বুট পুরস্কার নিলামে তোলার পর ফিলিস্তিনিদের জন্য রোনালদোর 1.5 মিলিয়ন ইউরো দান করার একটি ভুয়া খবর ব্যাপকভাবে প্রচারিত হয়েছিল। তবে 2019 সালে রোনালদোকে প্রতিনিধিত্বকারী একটি স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি ওই অভিযোগ প্রত্যাখ্যান করে। এই তারকা ফুটবলার স্প্যানিশ ভাষায় টুগেদার উইথ the ফিলিস্তিনি লেখা একটি ইমেজও অনলাইনে ব্যাপকভাবে শেয়ার হয়েছিল, তবে সেটিও ছিল ভুয়া। সেখানে যে ছবিটি ব্যবহার করা হয়েছিল সেটি ছিল 2001 সালে স্পেনে ভূমিকম্পের শিকার হওয়া ব্যক্তিদের প্রতি রোনালদোর একটি অভিব্যক্তি। রোনালদোর কাঁধে ফিলিস্তিনি স্কার্ফ পরা একটি ছবি রয়েছে, তবে সেটি আসলে তাকে পরানো হয়েছিল ফিলিস্তিনি ফুটবল অ্যাসোসিয়েশনের তরফে। ওই অনুষ্ঠানে ফিলিস্তিনি অ্যাসোসিয়েশন প্রধান জিব্রিল রাউজবের পাশেই দাঁড়িয়েছিলেন তিনি। বেশ কয়েকজন ইসরায়েলি মন্ত্রীর সঙ্গে দেখা করেছেন এই পর্তুগিজ তারকা। সাবেক ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজের সঙ্গেও তার ছবি রয়েছে। সেখানে তাকে ইসরায়েলি মন্ত্রীকে নিজের একটি ফুটবল শার্ট উপহার দিতে দেখা যায়। বিতর্কিত জলসীমায় চীনের উপস্থিতি ঘিরে সামরিক শক্তি বাড়াচ্ছে ফিলিপিন্স। দক্ষিণ চীন সাগরে বিতর্কিত জলসীমার কাছাকাছি চীনের কার্যকলাপকে ওই অঞ্চলে চীনের সেনা মোতায়েনের হুমকি হিসেবে দেখছে ফিলিপিন্স। ফলে এই সপ্তাহে দক্ষিণ চীন সাগরে নিজেদের সেনা উপস্থিতি বাড়ানোর নির্দেশ দিয়েছে দেশটি। The star জানিয়েছে, বেইজিং বিরোধপূর্ণ স্প্রাটলি দ্বীপপুঞ্জের আরও জায়গার দাবি করছে। সংবাদ মাধ্যমে এমন খবর আসার 2 দিন পরই এই পদক্ষেপ নিয়েছে ফিলিপিন্স। দক্ষিণ চীন সাগরে এই দ্বীপের বেশ কয়েকটি দেশের সামরিক স্থাপনা রয়েছে। বৃহস্পতিবার ফিলিপিন্সের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, পশ্চিম ফিলিপিন্স সাগরে অনধিকার প্রবেশ অথবা সেখানকার কোনো কিছু দাবি করা পাগাসা দ্বীপপুঞ্জের জন্য নিরাপত্তা হুমকি। ফিলিপিন্সের পশ্চিমের জলসীমাকে ওয়েস্ট ফিলিপিন্স সি বলে থাকে ম্যানিলা, যেখানে রয়েছে স্প্রাটলি দ্বীপপুঞ্জের দ্বিতীয় বৃহত্তম দ্বীপ পাগাসার অবস্থান, যেটি থিতু দ্বীপ নামেও পরিচিত। ফিলিপিন্সের প্রতিরক্ষা মন্ত্রণালয় পাগাসা দ্বীপের কাছাকাছি চীনের উপস্থিতি পর্যবেক্ষণ করে প্রতিরক্ষা বাহিনীকে পশ্চিম ফিলিপিন্স সাগরের শক্তি বাড়ানোর নির্দেশ দিয়েছে। চীনের কার্যক্রমের অবস্থান ও গতি প্রকৃতি নিয়ে সুনির্দিষ্ট করে কিছু না জানালেও ফিলিপিন্স সেনাবাহিনী বলছে, তাদের বিমান ও নৌবাহিনী চীনের সামরিক জাহাজের গতি প্রকৃতির খেয়াল রাখছে ওই অঞ্চলে। দক্ষিণ চীন সাগরের সমৃদ্ধ বেশিরভাগ এলাকা দাবি করে থাকে বেইজিং। বছরে যেখানে ট্রিলিয়ন ডলারের বাণিজ্যিক কার্যক্রম চলে, সেই সঙ্গে ফিলিপিন্স, ভিয়েতনাম, মালয়েশিয়া, ব্রুনেই এবং তাইওয়ান ওই অঞ্চলে তাদের জলসীমা দাবি করে, যা নিয়ে বছরের পর বছর ধরে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ রাষ্ট্র ও অঞ্চলগুলোর বিরোধ চলে আসছে। টিকটক ব্যবহার নিষিদ্ধের পর আরও কঠোর নিষেধাজ্ঞা দিচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন সরকারি ডিভাইসগুলোতে চীনা সোশ্যাল মিডিয়া অ্যাপ টিকটক ব্যবহারে নিষেধাজ্ঞা দেওয়ার পর আরও বিধিনিষেধ আসতে পারে কংগ্রেস থেকে। এই অ্যাপ ব্যবহারে জাতীয় নিরাপত্তা হুমকির চিন্তা করে আরও ব্যবস্থা নিতে দেশটির আইন প্রণেতারা। রেডিও ফ্রি এশিয়া জানিয়েছে, যুক্তরাষ্ট্রে 1.7 ট্রিলিয়নের একটি ব্যয় বিল সিনেটে অনুমোদন পেয়েছে গত বৃহস্পতিবার। 2023 সালের সেপ্টেম্বর পর্যন্ত কেন্দ্রীয় সরকার এই ব্যয় মেটাবে। প্যাকেজটির আওতায় কেন্দ্রীয় সরকারের ডিভাইসগুলোতে টিকটক অ্যাপ চালু করা একটি আইন দ্বারা নিষিদ্ধ করা হয়েছে। চীনের মূল বাইটড্যান্স কোম্পানির মালিকানাধীন ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম হল টিকটক। কোম্পানিটির কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, দুই সাংবাদিক সহ কিছু টিকটক ব্যবহারকারীদের ওপর তারা নজরদারি চালাচ্ছে। আর ওই অভিযোগের পর ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মটির বিরুদ্ধে কংগ্রেস আরও কঠোর বিধিনিষেধ আরোপ করতে পারে। রেডিও ফ্রি এশিয়া জানিয়েছে, ডিসেম্বর মাসের শুরুতে যুক্তরাষ্ট্রে টিকটক নিষিদ্ধ করতেও একটি বিল পাশের প্রস্তাব এনেছিলেন ফ্লোরিডার সিনেটর মার্কো রুবিও। তার অভিযোগ, টিকটক এবং এর মূল কোম্পানি বাইটড্যান্স 1 কোটি আমেরিকান শিশু ও প্রাপ্তবয়স্কদের তথ্য সংগ্রহ করছে। বেইজিংয়ের পক্ষ থেকে তারা গুপ্তচর বৃত্তি চালাচ্ছে। রবি বলেন, আমরা জানি এটি গণপ্রজাতন্ত্রী চীনের কথা বলে। চীনা কমিউনিস্ট পার্টি বা সিসিপির পুতুল কোম্পানি বা বাইটড্যান্সের সঙ্গে অর্থহীন সমঝোতার আলাপ করার সময় নেই। বেইজিং নিয়ন্ত্রিত টিকটক চিরতরে বন্ধ করে দেওয়ার সময় এখন। নিউ ইয়র্ক টাইমস সহ অন্যান্য সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, বাইটড্যান্সের অভ্যন্তরীণ তদন্তেও 4 কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগে বলা হয়েছে, কর্মকর্তারা দুই সাংবাদিক ও তার সার্কেলের লোকেদের আইপি অ্যাড্রেস সহ অন্যান্য ডেটা সংগ্রহ করেছেন। যুক্তরাষ্ট্রের 50টি অঙ্গরাজ্যের অন্তত 19টিতে এরই মধ্যে সরকারি ডিভাইসে টিকটক ব্যবহার নিষিদ্ধ রয়েছে। আর এসব নিষেধাজ্ঞার বেশিরভাগ এসেছে গত 2 সপ্তাহে। পাকিস্তানের জঙ্গি সেনা সংঘর্ষ ক্রমেই বাড়ছে। পাকিস্তানের দক্ষিণ পশ্চিম সীমান্তে জঙ্গি সেনা সংঘর্ষের সংখ্যা ক্রমেই বাড়ছে। শান্তি আলোচনা ভেস্তে যাওয়ায় পরিস্থিতি তৈরি হয়েছে। রবিবারও বালুচিস্তানে সন্ত্রাসবাদী সংগঠনের সঙ্গে সংঘর্ষে 6 সেনার মৃত্যু হয়েছে বলে দেশটির সেনাবাহিনী জানিয়েছে। এছাড়াও আহত হয়েছেন কয়েকজন। গত নভেম্বরে তেহরিকি তালেবান বা পাকিস্তানি তালেবানের সঙ্গে পাকিস্তান সরকারের আলোচনা ভেস্তে যায়। এরপরই এলাকায় পাকিস্তানি তালেবানের সঙ্গে সেনাদের নিয়মিত সংঘর্ষ হচ্ছে। পাকিস্তানের সেনাবাহিনী এবং প্রধান গোয়েন্দা সংস্থা আইএসআই জানিয়েছে, 3টি আলাদা ঘটনায় সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন সহ মোট 6 জনের মৃত্যু হয়েছে। তাদের মধ্যে 5 জন মারা গেছেন কোহলু জেলায়। সব জেলায় সন্ত্রাসবাদীরা পাকিস্তানে ঢুকতে চেয়েছিল। সেখানে সেনাদের সঙ্গে সন্ত্রাসবাদীদের সংঘর্ষে একজন সেনা মারা যান এবং দুজন আহত হন। এছাড়া বালুচিস্তানে গ্রেনেড হামলায় 11 জন আহত হয়েছেন। 2 দিন আগে ইসলামাবাদে গাড়ি বোমা বিস্ফোরণে পুলিশের এক গাড়ি চালকের মৃত্যু হয়েছে। কেন সহিংসতা বাড়ছে? বালুচিস্তানে আফগানিস্তান ও ইরানের সঙ্গে সীমান্ত রয়েছে পাকিস্তানের। নভেম্বরে অস্ত্রবিরতি প্রত্যাহার করে নেয় পাকিস্তানি তালেবান। এরপর থেকে এখানে সংঘর্ষ ও মৃত্যু সংখ্যা বাড়ছে। আফগানিস্তানের তালেবান ও পাকিস্তানের তেহরিকে তালেবান এক নয়, যদিও এই দুই সংগঠনের মধ্যে যোগাযোগ রয়েছে। দুটি সংগঠনের কট্টর মতাদর্শে বিশ্বাসী করে। পাকিস্তানে কয়েক দশকের সহিংসতায় তেহরিকে তালেবান 80,000 মানুষকে হত্যা করেছে। আফগানিস্তানে তালেবান ক্ষমতায় আসা এবং যুক্তরাষ্ট্র নেটো বাহিনী চলে যাওয়ার পর তারা আরও সক্রিয় হয়েছে। তারা সেনা এবং বিভিন্ন গোষ্ঠীকে আক্রমণ করছে। বালুচিস্তানে চীনের বিনিয়োগ পরিকল্পনায় তেহরিকে তালেবান রীতিমতো ক্ষুব্ধ। চীন তাদের শিনচিয়াং থেকে বালুচিস্তান পর্যন্ত রাস্তা ও রেল ব্যবস্থা তৈরি করছে। আর শিনচিয়াংয়ে উইঘুর মুসলিমদের উপর অত্যাচার করা হয় বলে বেশ কিছুদিন ধরে পশ্চিমা দেশগুলো সোচ্চার। পাকিস্তানে তালেবান ও চীনের এই বিনিয়োগের বিরোধী। কর্ণাটকে বাধ্যতামূলক করা হয়েছে মাস্ক, 31-এ বিধিনিষেধ। করোনার নতুন ধরন ছড়িয়ে পড়া রোধ করতে নতুন বিধিনিষেধ জারি করেছে ভারতের কর্ণাটক রাজ্য সরকার। নতুন নিয়ম অনুযায়ী জনাকীর্ণ এলাকায় মাস্ক পরা বাধ্যতামূলক করা হয়েছে। নতুন নির্দেশনায় বলা হয়েছে, রেস্তোরাঁ, পানশালা, সিনেমা হল, স্কুল ও কলেজে বাধ্যতামূলকভাবে মাস্ক পরতে হবে। এছাড়াও ইংরেজি নববর্ষ উদযাপনও রাত 1টার মধ্যে শেষ করতে হবে। কর্ণাটকের স্বাস্থ্যমন্ত্রী কে সুধাকর বলেছেন, কারো উদ্বিগ্ন হওয়ার কিছু নেই, পূর্ব সতর্কতা হিসেবে এসব ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়াও কর্ণাটক সরকার বলেছে, বয়স্ক, অন্তঃসত্ত্বা শিশুদের জনাকীর্ণ জায়গা গণজমায়েত এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। আর রুদ্ধদ্বার অনুষ্ঠান ও আসন সংখ্যার বেশি জমায়েত না করার পরামর্শ দিয়েছে প্রশাসন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।